এর গণিত টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আজকে তোমাদের চার নং অঙ্কটার সমাধান করে দিব, অর্থাৎ দুই দশমিক এক। এখানে বলা আছে ইউ সমান তোমার একটা সেট দেয়া আছে, এ সেট দেয়া আছে, বি সেট দেয়া আছে, সি সেট দেয়া আছে। নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো, এটা বলছে। অর্থাৎ এইখানে যে তোমার সমানের এই অংশ অর্থাৎ বাম পক্ষ, এটাকে বলা হয় কি বাম পক্ষ, আর সমানের এই অংশ অপোজিট যে সাইড এটাকে বলা হয় কি ডান পক্ষ। এগুলার মান আমরা বের করব। যদি মান সমান হয় তাহলে আমরা বলতে পারবো যে উক্তিটি সত্য, অর্থাৎ সত্যতা যাচাই করা হলো, বাম পক্ষ সমান ডান পক্ষ, সত্যতা যাচাই করা হলো। তাহলে এই অঙ্কটা আমি করে রাখছি। দেখো প্রথমে কিন্তু তোমার এ ইউনিয়ন বি এইটুকের মান আগে লাগবে, তারপরে পূরকের মানটা আমরা বের করতে পারবো। এখন দেখো তাহলে চারের ক নংটা, এটা কিন্তু চারের ক নং। তাহলে যে মানগুলো দেওয়া আছে ওগুলো লিখে নিছি। এই ক নং সমাধান করতে যে মান লাগবে, এই সেটটা লাগবে, এ সেট লাগবে, বি সেট লাগবে। আচ্ছা লেখা শেষ। পরে এ ইউনিয়ন বি বের করতে হবে, বাম পক্ষের মান বের করতে হলে এ ইউনিয়ন বি এর মানটা বের করছি। এর জায়গায় এ সেট ইউনিয়ন চিহ্ন, বি এর জায়গায় বি সেটের মান, ইউনিয়ন মানে কমন আনকমন সব নিতে হবে, তাহলে সবগুলো উপাদান নিয়েছি। পরে বাম পক্ষ A union B all complement, এইটুকের মানটা এখন আমরা বের করবো। দেখো কমপ্লিমেন্ট তুলে দিলে কি করতে হয়, ইউ থেকে যতটুকুর উপর কমপ্লিমেন্ট ওইটা বিয়োগ করতে হয়, তাহলে ইউ বিয়োগ এই অংশটুকু। পরে ইউ সেটটা লিখছি ইউ এর জায়গায় বিয়োগ চিহ্ন, এ ইউনিয়ন বি এর মানটা এখানে লেখা হয়েছে। পরবর্তীতে বিয়োগের ক্ষেত্রে নিয়ম হলো যেই উপাদানগুলা মিল আছে ওই উপাদানগুলা বাদ দিতে হবে। বাদ দেওয়ার পরে প্রথম সেটে যেইটা থাকে ওগুলাই অ্যান্সার হয়। এইখানে এক থেকে ছয় পর্যন্ত মিল ছিল, এইখানে এক থেকে এক দুই তিন চার পাঁচ, মানে এইখানে এক এক দুই তিন চার পাঁচ ছয় এই সেটেও আছে ওই সেটেও আছে, তাহলে ওইগুলা মিলগুলা বাদ বাদ দেওয়ার পরে প্রথম সেটে এখানে কি কত থাকে সেভেন, ওই সেভেন হয়েছে অ্যান্সার। পরে আবার ডান পক্ষের মান বের করব আমরা। দেখো ডান পক্ষ কিন্তু এখানে কি আছে, প্রথমে এই যে এ কমপ্লিমেন্ট, এই মানের সাথে বি কমপ্লিমেন্টের মান ইন্টারসেকশন করতে বলছে। এ কমপ্লিমেন্টের মানটা তাহলে আগে বের করব, তারপরে বি কমপ্লিমেন্টের মান বের করব, তারপরে আমরা সেখানে সম্পূর্ণ অংশ করতে পারবো, মানে এ কমপ্লিমেন্টের সাথে ইন্টারসেকশন বি কমপ্লিমেন্ট করতে পারবো।
আগে এ কমপ্লিমেন্ট বের করছি, মানে এ কমপ্লিমেন্ট মানে এ পূরক, পূরকটা তুলতে কি করতে হয়, এর মানে কি ইউ থেকে এ বিয়োগ, you set লিখছি, বিয়োগ চিহ্ন, এর মানটা এখানে লিখছি। নিয়ম হলো মিলগুলা বাদ দিতে হবে। এক তিন পাঁচ এইখানে আছে, এক তিন পাঁচ এইখান থেকে আমরা বাদ দিব, বাদ দেওয়ার পরে এইখানে যে উপাদানগুলো থাকে ওইগুলো অ্যান্সার হয়েছে। আবার বি কমপ্লিমেন্টের মানটা কিভাবে বের করছি, ইউ এবং বি, ইউ বিয়োগ বি, you সেটটা লিখছি, বিয়োগ চিহ্ন, বি সেটটা লিখছি। বিয়োগের ক্ষেত্রে মিলগুলা বাদ দিতে হবে, এখানে এখানে এই সেট এবং সেটের মধ্যে যেগুলা মিল আছে ওগুলা বাদ দেওয়ার পরে প্রথম সেটে যেগুলা থাকে ওগুলো অ্যান্সার হয়, অ্যান্সার এগুলা লিখছি। পরে ডান পক্ষের মান দেখো, ডান পক্ষ সমান যেটা সেটা লিখছি, A complement intersection B complement, অর্থাৎ এ পূরক ইন্টারসেকশন বি পূরক। তাহলে এ পূরকের মান লিখছি ইন্টারসেকশন চিহ্ন, বি পূরকের মানটা এখানে লিখছি। ইন্টারসেকশন মানে শুধু কমন, মানে এই সেট আছে ওই সেট আছে ওইটাই অ্যান্সারে হবে। এই সেট সেভেন আছে ওই সেটও আছে, নিয়েছি সেভেন। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ সত্যতা যাচাই করা হলো। তাহলে চার নংয়ের ক নংটা আশা করি সকলে বুঝতে পারছো। এখন খ নংটা এইখানে বলছে B intersection C all complement সমান B complement union C complement, মানে এই যে বাম পক্ষ আর ডান পক্ষের মান সমান কিনা এটা আমাদের সত্যতা যাচাই করতে হবে। তাহলে এখানে কি আছে, বি এবং সি সেট আছে আর কমপ্লিমেন্ট আছে, তাহলে you set লাগবে। বি আর সি সেট লিখে ফেলি। তাহলে এখন এই অঙ্কটা আমি করেই দিই। খ নং চারের খ, আচ্ছা যে মানগুলো দেওয়া আছে ইউ সমান এই মানগুলো দেওয়া আছে, ইউ ইউ এর মান আর বি এবং সি লাগবে সমাধান করতে। তাহলে বি সেট যেটা দেওয়া আছে লিখে ফেলতে হবে। কি দেওয়া আছে, দুই চার ছয়, সি সেট দেওয়া আছে এটা লিখে ফেলবো তিন চার পাঁচ ছয় সাত, তিন চার পাঁচ ছয়। তাহলে এইখানে বি ইন্টারসেকশন সি এর মানটাকে বের করতে হবে। বি ইন্টারসেকশন সি সমান বি এর জায়গায় বি সেট ইন্টারসেকশন চিহ্ন, সি এর জায়গায় সি সেটটা লিখতে হবে, তিন চার ছয় সাত। ইন্টারসেকশন মানে শুধু কমন, কি কমন আছে? দুই আছে এই সেটে, নাই নেওয়া যাবে না। চার কমন আছে, ছয় ওই সে ছয়, ছয় কমন আছে, চার এবং ছয় কমন নিয়ে ফেললাম। তারপরে এখন আমরা বাম পক্ষের মানটা কিন্তু বের করতে পারবো। তাহলে বাম পক্ষ সমান যা আছে বাম পক্ষে intersection C all complement, complement তুলে দিলে ইউ থেকে ওই অংশটুকু বিয়োগ করতে হবে, ইউ বিয়োগ বি ইন্টারসেকশন সি, you এর জায়গায় you set এক দুই, তারপরে বিয়োগ চিহ্ন, এইটুকের মান বি ইন্টারসেকশন সি এর মান বের করছি এখন চার ছয়। বিয়োগের নিয়ম মিলগুলা বাদ, চার ছয় মিল আছে বাদ দিয়ে প্রথম ব্র্যাকেটে যেগুলো অ্যান্সার থাকে ওগুলো লিখতে হয়, মানে যে উপাদান থাকে ওগুলো অ্যান্সারে লিখতে হয়। ঠিক আছে, এটা বাম পক্ষের মান। এখন ডান পক্ষের মান বের করব, তার জন্য আগে বি কমপ্লিমেন্টের মানটা বের করতে হবে। বি কমপ্লিমেন্ট মান কি? ইউ থেকে বি বিয়োগ, ইউ বিয়োগ বি, you সেটটা লিখবো, বিয়োগ চিহ্ন, বি সেট এখানে লিখে ফেলবো আমরা। বি সেট কি আছে? দুই চার ছয়। বিয়োগের নিয়ম মিলগুলা বাদ দিতে হবে, বাদ দেওয়ার পরে প্রথমে যেগুলো থাকে প্রথম সেটে যে উপাদান থাকে ওগুলো অ্যান্সার। আচ্ছা, মিলগুলা বাদ, দুই এখানে আছে এখানে আছে, দুই লেখা যাবে না কিন্তু, তাহলে তাহলে এক তিন এক তিন আর কত চার ছয় তো এখানে আছে, তাহলে পাঁচ সাত, এক তিন পাঁচ সাত। এখন আবার সি কমপ্লিমেন্টের মানটা বের করব, মানে ইউ বিয়োগ সি, ইউ এর জায়গায় ইউ সেটটা লিখে ফেলবো, সাত বিয়োগ সি এর জায়গায় সি এর উপাদান তিন চার পাঁচ ছয় সাত, মিলগুলা বাদ, তাহলে এখানে এক আছে ওই সেট নাই, তাহলে এক নেব। এখানে দুই আছে ওই সেটে নাই, তাহলে দুই নেব। তিন ওই সেটে তিন আছে নেওয়া যাবে না, চার ওই সেট চার নেওয়া যাবে না, পাঁচ ওই সেট আছে নেওয়া যাবে না, ছয় সাত আছে, তাহলে এক এবং দুই, এক এবং দুই। এখন আমরা সম্পূর্ণ ডান অংশের মানটা বের করব। ডান পক্ষ সমান বি পূরক ইউনিয়ন সি পূরক। তাহলে বি পূরকের মানটা বি এর জায়গায় লিখে ফেলবো, ইউনিয়ন চিহ্ন, সি পূরকের জায়গায় সি এর উপাদান, সি পূরকের মান কত? এক এবং দুই। ইউ মানে কি কমন আনকমন সব নিতে হবে অ্যান্সারে। এক তিন পাঁচ সাত, এক নিয়ে ফেলছি, দুই, ঠিক আছে। আচ্ছা এলোমেলো লিখছি, যাই হোক এলোমেলো লেখা যায় উপাদান। তাহলে এক তিন পাঁচ সাত দুই, আর আর বাম পক্ষের মান কত আসছিল? এক তিন পাঁচ সাত দুই, হ্যাঁ ঠিক আছে। তার মানে বাম পক্ষের মান ডান পক্ষের মান কি আসছে? একই আসছে। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, এখানে লিখে দিবেন আপনারা সবাই সত্যতা যাচাই করা হলো। এই হলো অ্যান্সার। এখন সরি ঘনকটার সমাধান করে দিই। এইখানে ঘনং কি বলছে যে A union A union B intersection C, এটা হলো বাম পক্ষ, আর এই অংশ আছে intersection C union B intersection C. তার মানে এ ইউনিয়ন বি এইটুকের মানের সাথে সাথে ইন্টারসেকশন করতে হবে সি এর মান, তাহলে আগে এ ইউনিয়ন বি এর মান লাগবে, এবং এ ইন্টারসেকশন সি এটা এই মানের সাথে ইউনিয়ন করতে হবে কি বি ইন্টারসেকশন সি এর মান। তাহলে কি কি সেট আছে? A B C, A B C set উপাদানগুলো লাগবে, তাহলে দেওয়া আছে দিয়ে ওগুলো লিখে ফেলবো। এখন চারের ঘ নংটার সমাধান, তাহলে দেওয়া আছে যে যে মানগুলো দেওয়া আছে ওগুলো সব লিখে ফেলতে হবে। ইউ সমান যেটা দেওয়া আছে ওয়ান টু থ্রি, এটা you set সমান এই অংশটা দেওয়া আছে, এ সেট সমান দেওয়া আছে এক তিন পাঁচ, বি সেট সমান দেওয়া আছে দুই চার ছয়, সি সেট সমান দেওয়া আছে তিন কমা চার কমা পাঁচ কমা ছয় কমা সাত। তাহলে আগে আমরা এ ইউনিয়ন বি এর মানটা বের করি। বাম পক্ষ সমাধান করতে এইটুকুর মান আগে বের করে নিতে হবে। আচ্ছা, এর জায়গায় এ সেট এক তিন পাঁচ ইউনিয়ন বি এর জায়গায় বি সেট দুই চার, ইউনিয়ন মানে কমন আনকমন সব, কমন আনকমন সব, এক আছে নিব, তিন চার নিতে হবে, পাঁচ নিতে হবে, দুই নিতে হবে, চার নিতে হবে, ছয় নিতে হবে। আচ্ছা, এখন আমরা বাম পক্ষের মানটা এখন বের করতে পারবো। বাম পক্ষ সমান A union B, union B intersection C, এটা আছে বাম পক্ষে, union B intersection C, union B এর মান কত বের করছি এটা এখানে লিখে ফেলবো, এক তিন পাঁচ দুই চার ছয়, ইন্টারসেকশন চিহ্ন সি সেটটা এখানে লিখে ফেলতে হবে তিন চার পাঁচ ছয় সাত। ইন্টারসেকশন মানে কমন, কি কমন আছে এখানে, কি কমন আছে ওইটা নিতে হবে। এক আচ্ছা ওইখানে নাই, তিন এখানে আছে, ওইখানে আছে, তিন নিতে হবে, পাঁচ ওইখানে আছে, এখানে আছে, দুই নাই, চার হ্যাঁ ওইখানে আছে, ছয় হ্যাঁ ওইখানে আছে, এগুলাই কমন। আচ্ছা তাহলে আমরা নিয়ে ফেললাম, বাম পক্ষের মানটা কিন্তু বের হয়েছে। এখন ডান পক্ষের মান বের করব। ডান পক্ষের মান বের করতে হলে আগে এ ইন্টারসেকশন সি এর মান লাগবে, ইন্টারসেকশন সি, তাহলে বের করি। এর জায়গায় এ সেট এক তিন পাঁচ ইন্টারসেকশন চিহ্ন, সি এর জায়গায় সি সেট তিন চার পাঁচ ছয় সাত। ইন্টারসেকশন মানে শুধু কমনগুলা, এক কমন না, তিন হ্যাঁ তিন কমন, পাঁচ ওইখানেও আছে পাঁচ কমন, আরেকটা মান বের করতে হবে ওই ডান পক্ষ সমাধান করতে হলে, B intersection C, B intersection C, B এর জায়গায় বি সেট লিখি, দুই চার ছয়, ইন্টারসেকশন চিহ্ন, সি এর জায়গায় সি সেট, তিন চার পাঁচ ছয় সাত, ইন্টারসেকশন এর মানে শুধু কমন, দুই কমন যায় না, চার ওইখানে আছে চার কমন, ছয় ওইখানে আছে ছয় কমন। এখন আমরা সম্পূর্ণ ডান পক্ষের মানটা বের করে ফেলবো। ডান পক্ষ যা আছে এটা লিখি, ডান পক্ষে আছে এ ইন্টারসেকশন সি ইউনিয়ন করতে হবে B intersection C, intersection C এর মানটা বের করছি তিন পাঁচ, ইউনিয়ন চিহ্ন, বি ইন্টারসেকশন সি এর মানটা বের করছি কত চার ছয়, ইউনিয়ন মানে কমন আনকমন সব, তিন পাঁচ চার ছয়, তাহলে তিন পাঁচ চার ছয়। এখানেও কিন্তু আমাদের বাম পক্ষের মান বের হলো তিন চার পাঁচ ছয়, তিন পাঁচ চার ছয়। আচ্ছা যাই হোক, বাম পক্ষ আর ডান পক্ষের মান কি একই আসছে, তাহলে আমরা লিখে দিতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ সত্যতা যাচাই করা হলো। আশা করি এই রকম ভাবে আপনারা ঘ নংটাও ইনশাল্লাহ সমাধান করতে পারবেন। আমি জাস্ট একটু বুঝিয়ে দিই এই ঘ নংটা। প্রথমে এ ইন্টারসেকশন বি এর মান বের করতে হবে, তার সাথে আবার ইউনিয়ন করতে হবে সি এর মান, তাহলে বাম পক্ষের মানটা বের হবে। আবার ডান পক্ষের মান বের করাও সহজ, এ ইউনিয়ন সি এর মান আগে বের করতে হবে, তারপরে বি ইউনিয়ন সি এর মান বের করতে হবে, তারপর এই মান আর এই মান ইন্টারসেকশন করতে হবে, তাহলেই হয়ে যাবে অঙ্কটা। আশা করি আজকের অঙ্ক সমাধানটা সকলে বুঝতে পারছেন। এর পরের ভিডিওতে আপনাদের জন্য পাঁচ নং অঙ্কটা সমাধান করে দিব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।